আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম। এটি হচ্ছে আমাদের শ্রীপুর থানা থেকে কর্ণপুর হচ্ছে তিন কিলোমিটার, আর হচ্ছে আপনার কর্ণপুর বাজার থেকে এটা হচ্ছে হাফ কিলোমিটার। টোটাল হচ্ছে সাড়ে তিন কিলোমিটার শ্রীপুর রেল স্টেশন থেকে। ঢাকা থেকে আসলে আপনি যে কোনো লোকাল ট্রেনে আপনি শ্রীপুর রেল স্টেশন নামতে পারবেন। শ্রীপুর রেল স্টেশন থেকে অটো দিয়ে আপনি এই জমিতে আসতে পারবেন কর্ণপুর বাজারে। অথবা যদি বাই রোডে আসেন, ঢাকা থেকে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তা নেমে আপনি অটো সিএনজি পাবেন, ওইখান থেকে শ্রীপুর আসতে হবে। অথবা ওইখান থেকে গোসিঙ্গা গোসিঙ্গার যে গাড়ি চলে ওই দিয়ে ওইটা দিয়ে আপনি কর্ণপুর আসতে পারবেন। তো কর্ণপুর থেকে আপনার হাফ কিলোমিটার ভিতরে আসতে হবে। এটি হচ্ছে কাঁচা রোড, কাঁচা রোড। এটি হচ্ছে চোদ্দ ফিটের একটি রোড এবং এটা অলমোস্ট ইটার সোলিং এর কাজ শুরু হয়েছে ওই দিক দিয়া। মোটামুটি কাজ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, কাজ যেহেতু চলতেছে। এটি হচ্ছে আপাতত এটা হচ্ছে রোড এবং জমি হচ্ছে এটা। এখানে হচ্ছে টোটাল জমি আমাদের পুরাটাই নিছিলাম আমরা, হচ্ছে এটা প্লট আকারে বিক্রি করতেছি। তো এখানে হচ্ছে আমরা প্রতিটা প্লট হচ্ছে চোদ্দ শতাংশের। আপনি এখান থেকে চোদ্দ শতাংশ একটা প্লট নিতে পারবেন। যদি দুইটা নিতে চান তাহলে আঠাশ শতাংশ নিতে হবে। জমিটা হচ্ছে রাস্তার পাশে থেকে এদিকে একটু লম্বা, যার জন্য আমাদের প্লটটা ভেঙে দেওয়া যাইতেছে না। চোদ্দ শতাংশ নিলে আমরা দিতে পারবো। তো চোদ্দ শতাংশের প্লট হচ্ছে, বলে দেই, রাস্তার মুখ পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ ফিট, পঁয়তাল্লিশ ফিট রাস্তার মুখ পাবেন এবং পিছনের লম্বাই হবে একশো তেত্রিশ ফিট, মানে একটু লম্বা লম্বি হবে যদি একটা নেন। আর যদি দুইটা নেন তাহলে হচ্ছে আপনি মুখ পাবেন হচ্ছে দুইটা নিলে নব্বই ফিট আর লম্বাই হবে একশো তেত্রিশ ফিট, মোটামুটি একটা স্কোয়ার হয়। আর একটা নিলেও পঁয়তাল্লিশ ফিট মুখ হলে মোটামুটি ভালোই চলে। তো এটা হচ্ছে রাস্তা, এখান থেকে জমি হচ্ছে এইদিকে সোজা একদম পিছনে পর্যন্ত। এইটা হচ্ছে টোটাল এখানে জমি আছে, আপাতত বাকি আছে তিনটা প্লট বাকি আছে। তো এই পাশ থেকে শুরু হবে, ওইখান থেকে শুরু হয়েছে, ওই পাশ থেকে একদম এই পর্যন্ত, এই পর্যন্ত আসছে। তো এখান থেকে আপনি যদি নেন তাহলে এই প্লটটা হচ্ছে মুখ পাবেন আটচল্লিশ ফিট এবং বাকিগুলা হচ্ছে পঁয়তাল্লিশ ফিট। এখান থেকে যদি নেন তাহলে এটা হচ্ছে আটচল্লিশ ফিট মুখ পাবেন এবং লম্বায় পাবেন তেত্রিশ ফিট। আটচল্লিশ ফিট মুখ হইলে মোটামুটি ভালো একটা মুখ পাওয়া যায়। এবং আমি হচ্ছে জমিতে নামলাম, এটা হচ্ছে জমি, রাস্তা থেকে একটু নিচু, কিন্তু আশেপাশে বাড়িঘরগুলো সব এই লেভেলেই আছে। এই পাশে বাড়িঘর আছে এবং সাথে এই যে এই পাশে বাড়িঘর আছে, ওই পাশে বাড়িঘর আছে, মোটামুটি সব দিকে বাড়িঘর আছে এবং বিদ্যুৎ আছে। আপনি বসত বাড়ি করলে এখানে ডিশ, ওয়াইফাই সকল সুবিধাই পাবেন, শুধু গ্যাস ছাড়া, কারণ গ্যাস এদিকে নাই। তো এইটা হচ্ছে জমি। জমির মাটি মানে এখানে মাটি তোলা না, এটা আগে থেকেই এরকম উঁচা মাটি। এবং ধানের জমিটা হচ্ছে ওই পাশে দেখেন নিচু, তো এটা এটা এরকম ধানের জমি না। এই পাশে হচ্ছে ধান লাগায়, এক সিজন ধান হয় যখন বৃষ্টি হয়, এক সিজনই মোটামুটি হয়, এরপরে আর হয় না, কারণ জমিটা উঁচা। এবং পিছনে এই যে দেখেন পিলিয়ার দেওয়া দেওয়া আছে, ওই ধানের জমিতে না, আমরা হচ্ছে এই পিলিয়ার পর্যন্ত সীমানা। এটা হচ্ছে এইদিকে সোজা, এবং এখান থেকে হচ্ছে ওই যে রাস্তা দেখা যায় ওই রাস্তা পর্যন্ত। এখানে হচ্ছে আপনি টোটাল জমি নিতে পারবেন, তিনটা প্লট আছে আমাদের চোদ্দ শতাংশের, টোটাল বিয়াল্লিশ শতাংশ আছে। তো যদি কেউ বিয়াল্লিশ শতাংশ পুরাটা নিতে চান সেক্ষেত্রেও আমরা দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনি মুখ পাবেন হচ্ছে একশো চল্লিশ তেতাল্লিশ ফিট মুখ পাবেন এবং লম্বায় পাবেন একশো তেত্রিশ ফিট, মানে খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা হয়। এছাড়াও যদি এক প্লট নিতে চান সেক্ষেত্রে আটচল্লিশ ফিট মুখ পাবেন, লম্বা একশো তেত্রিশ ফিট। এই হচ্ছে জমি। আপনি এখানে মাটি তুলতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট আপনি বাসা করলে বাসা করতে পারবেন এবং অন্যান্য বাগান টাগান করতে চাইলে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং জমির কাগজপত্র খুবই ভালো আছে, আপনারা চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে যে পাকা রোডটা আছে এখান থেকে হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার থেকে কম, কিন্তু এখান থেকে হচ্ছে দুই তিন মিনিট হেঁটে গেলে ওই ইটের সোলিংয়ে উঠতে পারবেন। কারণ ইটের সোলিংয়ের কাজটা হচ্ছে মোটামুটি আগাইতেছে, তো ওইটাও হয়ে যাবে তাড়াতাড়ি। হয়তো এই রুটটা এই এদিক দিয়ে আসে, এসে এই রুট দিয়ে আবার ওই পাশে আরেকটা পাকা রোড আছে, ওই রোডে এই রাস্তাটা লাগছে। তো রাস্তাঘাট মোটামুটি ভালো আছে, যেহেতু এদিকে বন্যা হয় না, আমাদের গাজীপুরে কখনোই বন্যা হয় না, তো বন্যার আশঙ্কা তো নাই। সুতরাং মাটি না তুললেও আপনারা এখানে সব কিছুই করতে পারবেন। আমি জমিটা দেখানোর চেষ্টা করতেছি সুন্দর ভালো করেই। এই হচ্ছে অবস্থা। এবং এখানে হচ্ছে এই যে দেখেন একটা, এটা হচ্ছে একটা কমলা গাছ। তো এটা কোনো, এটার কোনো যত্ন নাই, কিছুই নাই, তারপরেও এই গাছটা এখানে আছে। এটা বলার কারণ হচ্ছে যে আমাদের এই এলাকায় ফলের বাগান খুব সুন্দর হয়, আপনার খুব বেশি যত্ন না নিলেও এখানে ভালোই ফলন হয়। তো আমাদের এদিকের মাটি ভালো, কারো যদি ফলের বাগান করার ইচ্ছা থাকে করতে পারবেন। আশেপাশে বাড়িঘরও আছে এবং এই এলাকা খুবই নিরাপদ, কোনো ধরনের কোনো যায় ঝামেলা নাই।
যারা হচ্ছে জমিটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা হচ্ছে দেশের বাইরে থেকে কল দেন, অনেক সময় কল ধরতে পারি না, তারপর ব্যাক করতে পারি না। সুতরাং আমার হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমি পরবর্তীতে ব্যাক করতে পারবো বা যোগাযোগটা রাখতে পারবো। তো এই হচ্ছে জমি, এবং এটা সামনে এটা হচ্ছে রাস্তা। এটা হচ্ছে এখন মোটামুটি মানে অলমোস্ট বলা যায় যে চোদ্দ ফিটের মতো রাস্তাটা আছে। তারপর ইটের সিলিং হইলে হয় আট ফিট, আর হচ্ছে যদি পাকা হয় তখন বারো ফিট হয়। তো রাস্তাটা বারো ফিটের বেশি আছে, আপাতত ইটের সিলিং হচ্ছে আট ফিটের। বাকিটুকু রাস্তা আপনি এখানে প্রাইভেট কার ঢুকবে, ট্রাক ঢুকবে, লরি গাড়ি ঢুকবে, এবং যে কোনো সরঞ্জাম আসার জন্য যে গাড়ি ঢোকা দরকার এই গাড়ি এখানে ইজিলি ঢুকতে পারে। তো কোনো ধরনের কোনো ঝামেলা পড়বেন না ইনশাল্লাহ। তো সবশেষ হচ্ছে জমিটার দাম বলে দেই, এটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা শতাংশ পড়বে মাত্র। এটা হচ্ছে শ্রীপুর থানা থেকে, উপজেলা থেকে, পৌরসভা থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার, খুবই কাছে। এবং এই রাস্তাঘাটের সুবিধাও যেহেতু ভালো, তো মোটামুটি একটা প্রপারেই আছে। আপনারা যারা এরকম জমি খুঁজতেছেন, এক প্লট, দুই প্লট বা তিন প্লট একসাথে নিতে পারবেন। আমাদের এখানে চারটা প্লট, একটা অলরেডি সেল হয়ে গেছে, তো তিনটা দিতে পারবো। এবং যারা একটা নিতে চান তারা একটা নিতে পারবেন। আমরা একটা করেই বিক্রি করার চেষ্টা করতেছি, চিন্তা করতেছি, এবং বেশি নিতে চাইলে বেশি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রতি শতাংশ জমির দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। আর হচ্ছে আপনার এই জমির কাগজপত্র খুবই ভালো আছে, এবং যদি কারোর পছন্দ হয় সরজমিনে আসবেন, এসে দেখে পছন্দ হইলে তারপর আপনারা আগাবেন, কোনো সমস্যা নাই। এইটা হচ্ছে আবারও আমি রাস্তাটা দেখা দিই, এটা হচ্ছে রাস্তা, মাটির রাস্তা, এলাকার ভিতর দিয়ে গেছে। এটা সামনে যায় এদিকে পাকা রাস্তার সাথে মিলছে, এবং এদিক দিয়েও সামনে পাকা রাস্তার সাথে মিলছে। এবং ইটের সিলিং এর রাস্তাটা প্রায় কাছাকাছি পর্যন্ত হয়ে গেছে, হয়তো আর কিছুদিন লাগবে এই পর্যন্ত আসতে, হয়ে যাবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা জমিটা দিতে পারবো। এবং এমনিতে অন্য কোনো ধরনের কোনো ঝামেলা নাই, এলাকাটাও খুবই সুন্দর, অনেক গাছপালা আছে, বাড়িঘর আছে ফাঁকা ফাঁকা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।